আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। নীরব নিস্তব্ধ রজনীর নিছিদ্র আধারে শুয়ে আছেন নবীদের শ্রেষ্ঠ মহান ত্যাগের প্রতীক হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। চারিদিকে ঘন অন্ধকার, নিস্তব্ধ যেন আকাশ থেকে নেমে এসে মাটিকে ঢেকে রেখেছে। এমনই এক পবিত্র রাতে তিনি স্বপ্ন দেখতে পেলেন এক অদৃশ্য কণ্ঠ তাকে সম্বোধন করছে, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। স্বপ্ন দেখেই তিনি আঁচলে জেগে উঠলেন। অন্তরে আল্লাহর ভয় ও ভালোবাসা গভীরভাবে নাড়া দিল। পরের দিন সকালে তিনি বিনা দ্বিধায় একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। এই যেন তার পক্ষ থেকে নিঃস্বার্থ আত্মসমর্পণ। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। পরের দিন রাতে আবার স্বপ্নে ভেসে আসে সেই একই রকম রহস্যময় আহ্বান, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার প্রিয় বস্তু কোরবানি করো। পরের দিন সকালেই তিনি দ্বিতীয়বারের মতো একশত উট কোরবানি করলেন। দুই দিনে মোট দুইশত উট সর্বস্ব ত্যাগে তার কোনো কর্পণ্য রইল না। তবুও তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হলো না। তৃতীয় রাতে আবার শয্যাশায়ী ইব্রাহিম আলাইহিসসালাম নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ আবার সেই স্বপ্ন, সেই কণ্ঠস্বর, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো, তবে এবার তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানি করো। ভোর হতেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর চিন্তায় মগ্ন হলেন। নিজের আত্মাকে প্রশ্ন করতে লাগলেন, আমি কি এমন কিছু রেখেছি যা আমার কাছে উটের চেয়েও প্রিয়? আমি তো আল্লাহর রাস্তায় দুইশত উট কুরবানি করেছি, তবু কি আল্লাহ তাআলা কবুল করেননি? তবে আল্লাহ তাআলা কি চাচ্ছেন ভেবে চলছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। গভীর ভাবনাগ্রস্ত মনে তিনি স্মরণ করলেন সেই স্বপ্নবাণী, ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে আমার রাস্তায় কুরবানি করো। এত সব কুরবানি, এত উট, তবুও কেন কবুল হলো না? তার হৃদয় তখন ধীরে ধীরে স্পষ্ট দেখতে পেল সেই সত্য যা এতদিন তিনি নিজে নিজের কাছে গোপন রেখেছিলেন। এই পৃথিবীতে আমার সবচেয়ে প্রিয় তো আমার সন্তান, আমার হৃদয়ের ধন ইসমাইল। তার চোখের সামনে ভেসে উঠল সেই অমূল্য মুহূর্ত যখন তার বয়স ছিয়াশিতে পৌঁছেছে আর আল্লাহর অশেষ দয়ায় তিনি প্রথমবারের মতো পিতৃত্বের স্বাদ পেয়েছেন। সে সন্তানই ছিল তার বংশধারা, তার আশা ভরসার প্রতীক, তার বৃদ্ধ বয়সের শান্তি ও ভালোবাসা। ইসমাইল আলাইহিসসালাম, যিনি কেবল রক্তের উত্তরসূরি নন, বরং তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় স্পন্দন, এক পবিত্র আমানত। কিন্তু এবার সেই সন্তানকেই আল্লাহ কোরবানির জন্য আহ্বান করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্দ্বিধায় হৃদয় থরথর করা আবেগ নিয়ে অটুট ইমানে নিজেকে প্রস্তুত করলেন। তিনি নিজেকে বললেন, এটাই যদি আল্লাহর নির্দেশ হয়, এটাই যদি তার সন্তুষ্টির পথ হয়, তবে আমি পিছু হটব না। আমি আল্লাহর প্রেমে পাগল, আর প্রেমিকের কাছে দুনিয়ার কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমি আমার প্রাণধিক সন্তানকেও ত্যাগ করতে প্রস্তুত। এই যেন এক অতুলনীয় আত্মসমর্পণ।
ভালোবাসা এমন এক নিদর্শন যেখানে ইমানের শিখা দাউ দাউ করে জ্বলে ওঠে, মানব ইতিহাসের সবচেয়ে পবিত্র কুরবানির সূচনা করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার সত্যিকারের সিদ্ধান্তে উপনীত হলেন, নিজের একমাত্র প্রিয় পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করবেন। অন্তর জুড়ে ভাসছিল একটাই কথা, আল্লাহর সন্তুষ্টি। যেই ভাবা সেই কাজ। তিনি পুত্র ইসমাইল আলাইহিসসালামকে ডেকে নিয়ে স্নিগ্ধ কণ্ঠে বললেন, হে আমার প্রিয় সন্তান, তুমি গোসল করে সুন্দর পোশাক পরে প্রস্তুত হও, আমি তোমাকে একটি দাওয়াতে নিয়ে যাব। ছোটবেলা থেকেই হযরত ইসমাইল আলাইহিসসালাম বড় হয়েছেন কঠোর বাস্তবতায়, আত্মীয় স্বজন বা পিতামাতার আদর ছাড়াই। তাই পিতার মুখে দাওয়াতের কথা শুনে তার হৃদয় আনন্দে ভরে গেল। সে দৌড়ে গেল মাতা হাজেরার কাছে। আম্মাজান, আপনি কি জানেন আব্বাজান আমাকে বলেছেন তিনি আমাকে দাওয়াতে নিয়ে যাবেন। হে আম্মাজান, আপনি আমাকে গোসল করিয়ে দিন এবং সুন্দর পোশাক পরিয়ে দিন, আমি আর অপেক্ষা করতে পারছি না। বিবি হাজেরা বিস্ময় ভরা চোখে ছেলের দিকে তাকালেন এবং বললেন, সত্যি কি বাবা তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন? তখন ইসমাইল আলাইহিসসালাম নিষ্পাপ কণ্ঠে বলল, আপনি চাইলে তাকে জিজ্ঞেস করে নিতে পারেন। বিবি হাজেরা তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গিয়ে জানতে চাইলেন, হে আমার প্রিয় স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিসসালাম স্বল্প ভাষে বললেন, হে হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে গোসল করিয়ে তাকে সুন্দর পোশাক পরিয়ে দাও, আমি তাকে সঙ্গে করে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছি। বিবি হাজেরা তখন আদর ও যত্নে তার প্রিয় সন্তানকে গোসল করালেন এবং উত্তম পোশাকে সাজিয়ে দিলেন। সন্তানটি যেন এক কোমল ফুল, যে আজ পিতার হাত ধরে কোথাও যাচ্ছে অজানা গন্তব্যে। এরপর ইসমাইলকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে মা হাজেরা কাঁপা কণ্ঠে বললেন, হে আমার প্রাণের স্বামী, আমি এই শিশুকে শৈশব থেকে পরম আদরে লালন পালন করেছি, কখনোই তাকে চোখের আড়াল করিনি। আপনি দয়া করে তাকে সবসময় আপনার দৃষ্টির মধ্যেই রাখবেন। যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে আমার কাছে ফিরিয়ে আনছেন ততক্ষণ আমি অস্থির চিত্তে অপেক্ষা করব, পথের দিকে চেয়ে থাকব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রীর এই কথা শুনে কোনো উত্তর দিতে পারলেন না। তার হৃদয়ের ভিতরে যেন এক গভীর ঝড় বইতে লাগলো। তিনি জানতেন কোথায় যাচ্ছেন তিনি আর কি করতে যাচ্ছেন। তার চোখে অশ্রু এসে ভেসে উঠছিল, কিন্তু তিনি সেগুলো আল্লাহর মোহাব্বতে, আল্লাহর সন্তুষ্টির আশায় আটকে রাখলেন। মুখ ফুটে আর কোনো কথা বললেন না। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালনের পবিত্র সংকল্প নিয়ে তার একমাত্র পুত্র ইসমাইলকে সঙ্গে করে রওনা হলেন মিনার পাহাড়ের পথে। পিতার মুখে ছিল নীরবতা, চোখে ছিল অদৃশ্য অশ্রু, আর হৃদয় ছিল এক অনন্য আত্মত্যাগের প্রস্তুতি। কিন্তু ইবলিশ অভিশপ্ত, ধ্বংসপ্রাপ্ত এই মহৎ আত্মত্যাগের দৃশ্য আর সহ্য করতে পারল না। সে আর্ত চিৎকার করে বলতে লাগলো, হায় মানবজাতি, এদের জন্যে আমি বেহেশত থেকে বিতাড়িত, চিরকাল জাহান্নামের আগুনে পড়তে হবে আমাকে। আর আজ সে মানবজাতির কাজন ইব্রাহিম আলাইহিসসালাম নিজ সন্তানকে আল্লাহর নামে কুরবানি করে প্রিয়তম হয়ে উঠবে।
এটা আমি কিভাবে সহ্য করব? না, কোনোভাবেই না। শয়তান এবার এক ছলনাময় রূপ ধারণ করে প্রথমেই হাজেরা আলাইহিসসালামের কাছে ছুটে গেল, যেন এক সদাশয় ভদ্রলোক। কোমল কণ্ঠে বলল, হে হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম আলাইহিসসালাম তোমার পুত্রকে কোথায় নিয়ে গেছেন? হাজেরা আলাইহিসসালাম সরল চিত্তে বললেন, তিনি তো বলেছেন ছেলেকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আহ নারী জাতি, কি সরল, কি ভোলা ভালা। তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছেন, তিনি তোমার সন্তানকে দাওয়াতে নয় কুরবানি দিতে নিয়ে গেছেন। বিবি হাজেরা বিস্মিত হয়ে বললেন, তুমি কি বলছো এসব? আমার স্বামী একজন আল্লাহর নবী, তিনি কখনো আমাকে ধোকা দিতে পারেন না। বরং তুমি কে, কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে আমার কাছে এসে একথা বললে? ইবলিশ বলল, আজ আমার কথা শুনে তোমার অনেক রাগ হচ্ছে, কিন্তু কাল যখন দেখবে ইব্রাহিম আলাইহিস সালাম তোমার পুত্র ইসমাইলকে জবাহ করে ফেলেছে, তখন কোথায় থাকবে তোমার রাগ? তখন বিবি হাজেরা বললেন, তুমি স্পষ্ট করে বলো তো কি বলতে চাও? ইবলিশ এবার সরাসরি বলল, ইব্রাহিম আলাইহিস সালাম এমনি এমনি ইসমাইলকে জবাই করতে যাচ্ছে না, আল্লাহ তাআলা তাকে আদেশ করেছেন তোমার ছেলেকে আমার রাস্তায় কুরবানি করো। সেই আদেশ পালনের পথেই সে চলেছে। এখনো সময় আছে, ছুটে গিয়ে ছেলেকে বাঁচাও। হাজেরা আলাইহিসসালাম তখন চরম ধৈর্য ও ইমানের দীপ্তিতে বললেন, শোনো, যদি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোটি মানুষের মধ্যে আমার সন্তান ইসমাইলকে তার পথে কোরবানির জন্য বেছে নিয়ে থাকেন, তবে এ আমার জন্য পরম সৌভাগ্যের ব্যাপার। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন আর তাদের সবাইকে যদি কোরবানির জন্য আদেশ করতেন, আমি বিনা দ্বিধায় তাদের আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম। এখন আমার কিছুই বুঝতে বাকি নেই তুমি কে। তুমি শয়তান, তুমি ধোঁকাবাজ। তিনি মুখ উঁচু করে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে অভিশপ্ত, দূর হয়ে যাও, আমি আল্লাহর আশ্রয় চাই তোমার কাছ থেকে। বিবি হাজেরার ইমানের বজ্রকণ্ঠ শুনে ইবলিশ আর দাঁড়িয়ে থাকতে পারল না, সে লেজ গুটিয়ে পালিয়ে গেল। কিন্তু শয়তানের বের হয়ে যাওয়া তার মানে এই নয় যে সে হাল ছেড়ে দিয়েছে। এবার ইবলিশ পরিকল্পনা করল সরাসরি ইসমাইল আলাইহিস সালামের কাছে যাবে, এই কোমল হৃদয়ের বালককে কুমন্ত্রণা দিয়ে তার ইমান নষ্ট করবে। হযরত ইসমাইল আলাইহিস সালাম তখন তার পিতার পিছনে পিছনে চুপচাপ হাঁটছিলেন। নিঃশব্দ পদক্ষেপে বালকের সহজ সরল মন নিয়ে তার হৃদয় ছিল আনন্দ আর আশ্চর্য এক কৌতূহল। ইবলিশ তখন সুযোগ খুঁজছিল। সে ছলনার ছদ্মবেশে এসে ইসমাইল আলাইহিসসালামকে ইশারা করে কিছুটা দূরে ডেকে নিল পিতার দৃষ্টি আড়ালে। তারপর দ্রুত কণ্ঠে বলল, হে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাইল আলাইহিসসালাম সরলতায় বললেন, হ্যাঁ, তিনি বলেছেন আমাকে দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ কৃপণ হাসি দিয়ে বলল, আহ, তুমি তো অনেক ছোট, তোমার মন সাদা সিধে, তাই তোমার পিতা তোমাকে ধোকা দিয়েছেন। ইসমাইল আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, তুমি কি বলছো এসব? আমার পিতা যিনি আল্লাহর নবী, তিনি কি করে আমাকে ধোঁকা দিতে পারেন? আমি তো তার একমাত্র সন্তান। বহু বছর পর তিনি আমার সাথে দেখা করতে এসেছেন, ধোঁকা দেওয়ার কোনো কারণ নেই। তখন ইবলিশ তার আসল মুখোশ খুলে বলল, শোনো ইসমাইল, তোমার পিতা তোমাকে দাওয়াতে নয়, কুরবানির জন্য মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছেন। সেখানে গিয়ে তিনি তোমাকে জবেহ করবেন, কারণ আল্লাহ তাকে আদেশ দিয়েছেন তোমাকে তার রাস্তায় উৎসর্গ করতে। ইসমাইল আলাইহিস সালামের চোখে তখনও ভয় নয়, বরং ইমানের দীপ্তি ছড়িয়ে পড়ল। তিনি বললেন, যদি সত্যি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার কোটি মানুষের মধ্য থেকে আমাকে তার রাস্তায় কুরবানির জন্য বেছে নিয়েছেন, তাহলে আমার জন্য এর চাইতে বড় সৌভাগ্য আর কিছুই হতে পারে না। আমি তো তারই সৃষ্টি। তিনি যদি তার রাস্তায় আমাকে কবুল করেন, তবে সেই মৃত্যুই হবে আমার শ্রেষ্ঠ অর্জন। তার চোখে যেন আসমান থেকে ইমানের ঝলক দেখা দিচ্ছিল। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, তুমি আর কিছু বলতে চেও না, আমি তোমার পরিচয় বুঝে গেছি। তুমি ইবলিশ, তুমি আমাকে আল্লাহর পথে চলতে বাধা দিতে চাও। জেনে রাখো, যদি আল্লাহ আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, তাহলে আমি প্রতিটি জীবনেই তার রাস্তায় উৎসর্গ করতে প্রস্তুত থাকতাম। তিনি তখন আকাশপানে তাকিয়ে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথর তুলে ইবলিশের দিকে নিক্ষেপ করতে লাগলেন। তার হাতে পাথরের ভার ছিল না, ছিল ঈমানের জ্বালা। এই ঘটনার স্মৃতি ধারণ করে আজও হাজিরা হজে গিয়ে মিনার পাহাড়ে শয়তানকে পাথর ছুঁড়ে মারেন, যেমনটা করেছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম সে প্রথম দৃঢ়তাপূর্ণ প্রতিবাদে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পালনের দৃঢ় সংকল্প নিয়ে প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে মিনার পাহাড়ে পৌঁছালেন। আকাশ তখন নীরব, বাতাস স্তব্ধ, প্রকৃতি যেন নিজেও শিহরিত এই পরীক্ষার মুহূর্তে। জবেহের পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে ডেকে বললেন, হে ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবেহ করেছি, এখন তুমি বলো তোমার অভিমত কি? এই প্রশ্ন এক পিতার হৃদয়ের কাঁপন, এক নীরব কর্তব্যবোধ আর এক মহাসময়ের সুর যেন মিশে গিয়েছিল এই বাক্যে। হযরত ইসমাইল আলাইহিসসালাম সেই মহান উত্তর দিলেন যা কোরআনে চিরদিনের জন্য লিপিবদ্ধ রইল। হে আমার পিতা, আপনি যা স্বপ্ন দেখেছেন তাই করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ। এমন জবাব শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের চোখ ছলছল করে উঠল, কিন্তু তার হৃদয় পরিপূর্ণ হয়ে উঠল ঈমান ও সন্তুষ্টির আলোয়। পুত্র তখন বললেন, আব্বাজান, আপনি তো আমাকে জবাহ করবেন, তার পূর্বে আমার কিছু ছোট অনুরোধ রয়েছে, আপনি কি দয়া করে সেগুলো পালন করবেন? ইব্রাহিম আলাইহিসসালাম স্নেহ মাখা কণ্ঠে বললেন, হে ইসমাইল, তুমি বলো, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তোমার প্রতিটি অনুরোধ পালন করতে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমত আমাকে জবেহ করার আগে আমার হাত পা শক্তভাবে বেঁধে নেবেন, কারণ মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে যদি আমি অজান্তে ছোড়াছুড়ি করি আর সেই আচরণ যদি আপনার গায়ে লাগে তবে তা বেয়াদবি হবে। আমি চাই না বিদায়ের মুহূর্তে আমি আমার পিতার সঙ্গে এমন কিছু করি যা অসম্মানে শামিল হয়। দ্বিতীয়ত, আপনি যখন আমাকে জবেহ করবেন তখন দয়া করে আপনার চোখ একটি কাপড়ে বেঁধে নেবেন, কারণ যদি আমার মুখ দেখে আপনার অন্তর কোমল হয়ে পড়ে, যদি পিতৃস্নেহ আপনাকে দোদুল্যমান করে তোলে, তবে হয়তো আল্লাহর হুকুম পালনে আপনি বাধা অনুভব করবেন। আমি চাই না আমার প্রতি আপনার মায়া আল্লাহর আদেশের পথে বাধা হয়ে দাঁড়াক। তৃতীয়ত, যখন আপনি কোরবানির পর গৃহে ফিরে যাবেন, আমার রক্তমাখা জামা কাপড়গুলো আমার জনম দুঃখিনী মায়ের কাছে পৌঁছে দিবেন, তাকে আমার সালাম জানাবেন এবং বলবেন তার এই ত্যাগ বৃথা যাবে না, ইনশাআল্লাহ আমরা জান্নাতে একত্রিত হব। তাকে বলবেন তিনি যেন দুঃখ প্রকাশ না করেন, বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে তিনি আমাদেরকে তার আদেশ পালন করার তৌফিক দান করেছেন। এই কথাগুলো এক কিশোর পুত্রের মুখে শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বুক ভারী হয়ে গেল। পিতা হিসেবে তার অন্তর কেঁদে উঠল, কিন্তু নবী হিসেবে তার আত্মা প্রশান্ত হলো। কি অপরিসীম ভক্তি, কি অদ্ভুত দুনিয়া ত্যাগে বিশ্বাসী, কি মমতাময় বোধ। তিনি আলতো করে পুত্রের মাথায় হাত রেখে বললেন, হে ইসমাইল, আল্লাহ তোমার এই আত্মত্যাগ কবুল করুন। তুমি আমার চোখের শীতলতা, আমার ইমানের গর্ব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পূর্বেই তার আস্তানার নিচে একটি রশি ও একটি ছুরি গোপনে রেখে দিয়েছিলেন। তিনি জানতেন আদেশটি সহজ নয়, কিন্তু আল্লাহর সন্তুষ্টির পথে কোনো কিছু বড় নয়। তিনি সেই রশি বের করলেন এবং সন্তানের অনুরোধ মতো হযরত ইসমাইল আলাইহিস সালামের হাত ও পা ভালোভাবে বেঁধে নিলেন, যেন বিদায়ের মুহূর্তে কোনো অসাবধানতা কিংবা নড়াচড়া পিতার আদেশ পালনে বাধা না দেয়। এরপর নিজের চোখ কাপড় দিয়ে বেঁধে নিলেন, যাতে পিতৃস্নেহ তার হাতকে কাঁপিয়ে না তোলে। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালামকে সেখানে শুয়ে দিলেন। নিঃসংশয় নিঃশঙ্ক চিত্তে হৃদয় ফেটে যাচ্ছে, তবুও ঈমান অটুট। পিতা প্রস্তুত হলেন আল্লাহর আদেশ পালনের জন্য। পৃথিবীর ইতিহাসে এমন দৃশ্য আর একটিও নেই। এক পিতা তার একমাত্র পুত্রকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে উদ্যত হয়েছেন। আসমান কাঁপছে, জমিন স্তব্ধ, ফেরেশতারা তাসবিহ পাঠ করছেন। ঠিক তখনই যখন ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালাতে যাচ্ছেন, আল্লাহ তাআলা ছুরিকে হুকুম দিলেন, হে ছুরি, সাবধান, তুমি ইসমাইলের গলার একটি পশমও কাটবে না। যদি তুমি আল্লাহর আদেশ অমান্য করো, তার গলার সামান্য অংশ কেটে ফেলো, তবে তোমার জন্য জাহান্নামের আগুন আবশ্যক করে দিব। ছুরি কেঁপে উঠল আল্লাহর ভয়ে। ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে ছুরি চালালেন, কিন্তু ছুরি ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটতে পারল না। পিতা আবারও ছুরি চালালেন, এবার আরো ধীরভাবে, কিন্তু ছুরি কোনো কার্যকরী নয়। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি কি আমার প্রতি স্নেহকোমল হয়ে গেছেন? যদি তাই হয় তবে আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে ছুরি চালান। আমরা যদি আল্লাহর আদেশ পালনে ব্যর্থ হই তবে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এই কথায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নতুন করে ছুরিটি চালালেন, পুত্রের প্রতি প্রেম আর আল্লাহর প্রতি আনুগত্যের দ্বিধাহীন মুহূর্তে। কিন্তু ছুরি এখনো কাটল না। তখন তিনি বিরক্ত হয়ে ছুরিটি ছুঁড়ে মারলেন। ছুরি গিয়ে একটি পাথরের আঘাত করলো, আর সেই পাথর সাথে সাথেই দ্বিখণ্ডিত হয়ে গেল। তিনি চোখ খুলে দেখলেন পাথর দ্বিখণ্ডিত, কিন্তু ইসমাইল অক্ষত। তিনি আবারও ছুরি হাতে নিলেন, আবার প্রস্তুত হলেন। আর ঠিক তখনই আল্লাহ তাআলা আদেশ করলেন হযরত জিবরাইল আলাইহিসসালামকে, হে জিব্রাইল, তুমি তৎক্ষণাৎ জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও এবং ইসমাইলকে সরিয়ে তার স্থানে রেখে দাও। জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে জান্নাত থেকে একটি শুভ্র দুম্বা নিয়ে এলেন। তিনি ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে সেই দুম্বাকে রাখলেন জবেহের স্থানে। ইব্রাহিম আলাইহিসসালাম তখনও জানতেন না আল্লাহ কি পরিকল্পনা করেছেন। তিনি আবার ছুরি চালালেন, আর এবার ছুরি তা কেটে ফেলল সেই জান্নাতি দুম্বার গলা। কুরবানি শেষ হতেই ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। এরপর তিনি চোখ খুলে দেখলেন সামনে দাঁড়িয়ে আছে ইসমাইল আলাইহিসসালাম এবং পাশে পড়ে আছে কুরবানি হয়ে যাওয়া বেহেশতি দুম্বা। বিস্ময়ে আনন্দে চোখের জলে ভেসে গেলেন তিনি। তিনি হযরত জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আল্লাহ তাআলা কি আমার কুরবানি কবুল করেননি? আমি তো আমার পুত্রকে কুরবানি করতে পারলাম না। জিবরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, হে আল্লাহর নবী, আপনার কুরবানি তো কবুল হয়ে গেছে। আপনি আল্লাহর আদেশ পালনের জন্য নিজের প্রিয় সন্তানকে কুরবানি করতে উদ্যত হয়েছেন। এমন ঈমান, এমন ত্যাগই আল্লাহ কবুল করেছেন। ইসমাইল আলাইহিসসালাম নিজেও আল্লাহর পথে আত্মত্যাগে প্রস্তুত ছিলেন। আপনাদের উভয়ের ত্যাগ, ঈমান এবং আনুগত্যের আল্লাহ তাআলা এতটাই সন্তুষ্ট হয়েছেন, আপনাদের পরীক্ষা সম্পূর্ণ হয়েছে আর তার পুরস্কার স্বরূপ বেহেশতের দুম্বা দিয়ে কুরবানিকে পূর্ণ করেছেন। এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার মাথা নত করলেন, চেহারা আকাশের দিকে তুলে বললেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহর, যিনি আমাকে এই ত্যাগের সৌভাগ্য দান করেছেন। বন্ধুরা, এ ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালামের সেই মহাত্যাগের ঘটনা, যা কেবল ইতিহাস নয়, বরং ঈমান, ত্যাগ, আনুগত্য ও আল্লাহর মহাব্বত এক চিরন্তন নিদর্শন। আসুন আমরা সবাই এই আত্মত্যাগ থেকে শিক্ষা নিয়ে আল্লাহর আদেশকে জীবনের সর্বোচ্চ অগ্রাধিকার দিই। সকলেই কমেন্টে লিখে ফেলুন আমিন। আল্লাহ আমাদেরকেও এমন ঈমান ও ত্যাগের তৌফিক দান করুন।